সরলাকে মিথ্যা অফার দিয়ে গ্রাম থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল একদিন। সরলাকে দেখে একদিন তার স্বামী সুজন আফসোস করতে থাকবে। গ্রাম থেকে মিথ্যা অফার দিয়ে তাড়িয়ে দেওয়া মেয়েটি এখন সরকারি ম্যাজিস্ট্রেট। বন্ধুরা, আপনাদেরকে জানাই স্বাগতম অবুঝ বউ নাটকের শেষ ভিডিও ফার্স্ট নাম্বার ভিডিওতে। ইতিমধ্যে সবাই অনেক আশা নিয়ে বসে আছেন অবুঝ বউ নাটকের শেষ ভিডিও ফার্স্ট নাম্বার ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করা হবে অবুঝ বউ নাটকের ফার্স্ট নাম্বার ভিডিওর মধ্যে কি কি ঘটতে চলেছে তা। আমাদের আজকের ভিডিওটি শুধুমাত্র একটি অবুঝ বউ নাটকের ফার্স্ট নাম্বার ভিডিওর আপডেটের পরে ভিডিও আমাদের আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করা হবে অবুঝ বউ নাটকের ফার্স্ট নাম্বার ভিডিওর মধ্যে কি কি ঘটতে চলেছে। বন্ধুরা, সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে দিই অবুঝ বউ নাটকের ফার্স্ট নাম্বার ভিডিওটি কবে আসবে। সবাই আগামী কয়েকদিন পর দেখতে পারবেন অবুঝ বউ নাটকের শেষ ভিডিও ফার্স্ট নাম্বার ভিডিওটি। আপনাকে কি অবুঝ বউ নাটকের ফার্স্ট নাম্বার ভিডিওটি দেখার জন্য অপেক্ষায় আছেন? কমেন্টে জানান। আর বন্ধু, অবুঝ বউ নাটকটি যদি শেষ হয়ে যায় আপনি কি মিস করবেন? কমেন্টে জানাবেন। আপনার কমেন্টের অপেক্ষায় থাকলাম। আমাদের আজকের ভিডিওতে লাইক তালিকা থাকবে মাত্র 100টি। সবাই ছোট্ট তারটি ফোন করে দিন। সুজন মিথ্যা অফার দিয়ে সরলাকে একদিন তাদের বাড়ি থেকে বের করে দিয়েছিল। সুজন এখন বুঝতে পারতেছে কত জানে কত চাল। সুজনের দ্বিতীয় বউ সুজনকে ছেড়ে চলে যায় এবং সবকিছু নিয়ে চলে যায়। ইতিমধ্যে সুজনকে একেবারে নিঃস্ব বানিয়ে চলে যায় সুজনের দ্বিতীয় বউ। আর অন্যদিকে সরলাকে মিথ্যা অফার দিয়ে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছিল সুজন এবং সুজনের মা মিলে। এখন সুজনের মা এবং সুজন একেবারে সরলাকে দেখে নিঃশব্দ হয়ে যাবে। সরল কেউ নয়, সরলা এখন সরকারি বড় ম্যাজিস্ট্রেট, উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট। বন্ধুরা, আগামী ভিডিওটি সেরা একটি ভিডিও হতে যাচ্ছে। বন্ধুরা, আপনারা কে কে দেখার জন্য অপেক্ষায় আছেন অবুঝ বউ নাটকের শেষ ভিডিও ফার্স্ট নাম্বার ভিডিওটি? বন্ধুরা, আপনারা যদি আর কখনো অবুঝ বউ নাটকটি না দেখতে পান তাহলে কি মিস করবেন? কমেন্টে কিন্তু জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর আমাদের আজকে ভিডিওতে লাইক দরকার থাকবে মাত্র মাত্র 1000টি। সবাই ছোট্ট চ্যানেলটি পূরণ করে দিন। আপনি কোন জায়গা থেকে আমাদের আজকে ভিডিও দেখতেছেন তা কিন্তু অবশ্যই জানাবেন। অবুঝ বউ নাটকের পরবর্তী ভিডিও 6 নম্বর ভিডিও আপডেট পেতে আমাদের ছোট্ট Meheraz Explained BD channel subscribe করে রাখবেন। আমাদের ছোট্ট Meheraz Explained BD চ্যানেলের মাধ্যমে আপনারা অবুঝ বউ নাটকের নিত্য নতুন আপডেট সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।